আজ সকালে আইজিএম হাসপাতালের সামনে লঙ্কা কাণ্ড। অভিযোগ রয়েছে যে এই হাসপাতালে যারা এই সাফাই কর্মীরা রয়েছেন তারা কিন্তু এবার বিভিন্ন তালবাহানার শিকার হচ্ছে। তাদের অভিযোগ হচ্ছে দীর্ঘ কুড়ি বছর ধরে আইজিএম হাসপাতালে সাফাইয়ের কাজ করে আসছে সুলভ কোম্পানির এই কর্মীরা। হঠাৎ করে এই নতুন টেন্ডারের দায়িত্ব এবার চলে যায় এটিএসএফ কোম্পানির কাছে। আর নতুন কোম্পানি বিভিন্ন বাহানায় পুরনো কোম্পানির কর্মীদের নাকি ছাঁটাই করছে এমনটাই অভিযোগ, এবং বেশ কিছু টাকাও নাকি চাইছে এবার নতুন কোম্পানি, সে অভিযোগ তুলে আজ সাফাই কর্মীরা। তারপর আজ প্রতিবাদে তারা সামিল হয়। তারা জানাচ্ছেন যে দীর্ঘ কুড়ি বছর ধরে কাজ করছেন, কিন্তু এবার নতুন টেন্ডার পেয়েছে অন্য একটি কোম্পানি, আর যার জন্যই তাদেরকে এবার ছাঁটাই করা হচ্ছে। আহ সেই বিষয়ে কি বলছেন তারা, কি অভিযোগ তাদের শোনাবো।
আমরা মালিক দেখা হই করছে না, আমরা কত টাকা বেতন দিব কি আসল বিষয় কিচ্ছু কইছে না, কিচ্ছু কইছে না।
করতাম আমরা কোন জায়গায় বেতন পাই? তারা মালিকের খবর দিলে
আপনারা আগে এমনি করতেন কাজ?
আমরা
আমরা
কাজ করতেছি
আমি আপনারা বিশ বছর ধরে এনে গেছেন, এখন আপনারা কিছু জিজ্ঞাসা না তারা?
হ্যাঁ হ্যাঁ
ফিট লোক লইব, আনফিট লোক লইতো না। তাহলে আমরা এত ওয়ার্কার আমরা দামু কই? আমরা কি করে বাঁচু?
কতজন আছেন আপনারা?
আমরা একশো ছয়ত্রিশ জন আছি।
আচ্ছা, একটু আগে আমি একটা দেখছি মারামারি, এটা বিষয়টা কি জানেন?
তারা মাল আনছে, মাল আনছে সেটা কর্মসূচি ঢুকতে না।
মালানছে আমরা লোকের কাছে বাধা মাল লোক করতো না, তাই না চোর মারছে তারা লোক।
আমরা আমরা লোকের
চোর
আমি খালি বাটিটা সরাইতাম গেছি, ডামটা খালি সরাইতাম গেছি, আমি বাদ দিয়ে আমি ডামটা
হুম,
একজন পুরুষে মহিলার গায়ে কি করে হাত তুলে?
ভাঙ্গালাম না, বাংলাম না, সরাইতাম আমার পিঠ পাতাল চর মারছে
এই কোম্পানি ঢুকতে পারতো না।
কেডা?
ওই তারা তারা তারা
আমার কি মারুনের সমস্যা হয়ে গেছে? হ্যাঁ,
দেখতে আমার সঙ্গে
সুবাই বাজে ওই আমরা স্টাফের গেল চর মারে।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা একশো পঁয়ত্রিশ জন লোক করতো আমরা আগে আমরা একশো পঁয়ত্রিশ জন লোক
আমরা চাইতেছি আমরা সবাই কাজ করবো, এর আগে তারা লোক করতে পারতো না।
মালিক আয়োগ আমরা সাথে কথা বলো, আমরা আগে একশো পঁয়ত্রিশ জন লইয়া তাইলে পরে লোক লোক আমরা কাজ করার ইচ্ছে, আমরা কাজ করার ইচ্ছে
আর তারা মালিক আয়োগ, তারা সুপারভাইজার আইছে, আমরা তারা সুপারভাইজার আমরা চিনি না, কে সুপারভাইজার আমরা চিনি না।
না, আমরা মালিক আনছি
আগে আপনারা কোন কোম্পানির আন্ডারে করতেন?
আমরা
একজন কোন একজন?
সুলভ কোম্পানি, আমরা সুলভ কোম্পানি।
হ্যাঁ, সুলভ কোম্পানি। আর এখন কোন কোম্পানি পাইছে?
ওখানে আমরা কোথায় কইছে সিকিউরিটি ফর্ম দিছে, অল ইন্ডিয়া সিকিউরিটির ফর্ম দিছে আমরা। আমরা কি কর্মসূচির ফর্ম যে দিব? আমরা কর্মসূচির ফর্ম দিছে না। আমরা সুইমিং পুল কাজ করি।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ। তবে তারা অভিযোগ করছেন যে আজকের এই ঘটনাকে কেন্দ্র করে মারপিটের ঘটনাও কিন্তু ঘটে যায় এবং রীতিমতো উত্তেজনা পরিস্থিতি কায়েম হয়। বিস্তারিত তবে সে বিষয়ে আমরা আরো জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে শ্রমিক নেতা বিপ্লব কর। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
সাফাই কর্মীরা যারা আইজিএম হাসপাতালে বা দীর্ঘ কুড়ি বছর ধরে কাজ করে আসছেন, তাদের অভিযোগ হচ্ছে যে নতুন যে কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে সেই নতুন কোম্পানি নাকি এবার পুরনো কর্মীদের নিতে চাইছেন না, বা যাদের একটু বয়স হয়ে গেছে তাদেরকে তারা বাদ দেওয়ার চেষ্টা করছেন। অন্যদিকে যাদের নতুন করে তারা নিতে চাইছেন পুরনো টেন্ডারের থেকে, সেখানে তারা বিভিন্ন টাকাও নাকি আদায় করার চেষ্টা করছে। আপনি একজন শ্রমিক নেতা, শ্রমিকদের নিয়ে আপনি মাঠে ঘাটে কাজ করেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রথমত হচ্ছে এরকম ঘটনা আমরা কাম্য করি না কেউ। যেখানে কর্মসংস্থান মানুষকে আমরা দিতে খুব কষ্ট হয়, সেই জায়গায় কর্মরত মানুষদেরকে সেখান থেকে তাদেরকে বের করে নতুন কাউকে ঢুকানো, সেটা আমি মোটেও পছন্দ, মানে আমি ব্যক্তিগত শ্রমিক নেতৃত্ব হিসেবে মনে করি সেটা আমাদের হওয়া উচিত না। কিন্তু ওনারা কাদের সাথে কি আসে বিষয় বিষয়টা আমি অবগত না, ওনারা কি কোনো সংগঠনের সাথে যুক্ত আছে বা কিছু আছে কিনা। যে আমি যদি কোনো সংগঠনের সাথে যুক্ত থাকে তাহলে আমার মনে হয় প্রথমেই যে টেন্ডার পেয়েছেন তাদের সাথে আলোচনা বসার প্রয়োজনীয়তা ছিল এবং বসে সেখানে আলোচনার মাধ্যমে কথা বলে সেখানে এটা সমাধান করার প্রয়োজনীয়তা ছিল। আমি বিশ্বাস করি রাষ্ট্রবাদী সরকার ওনারা সবসময় চেষ্টা করেন যে মানুষের পেটে ভাত দেওয়ার, সেই জায়গায় কাউকে ভাত কেড়ে নেওয়া না। কথাই আছে যে ভাত মানে অন্তত যদি রোজগার দিতে না পারি তো রোজগার খাওয়ার ক্ষমতা কাউকে নেই, সেটা রাষ্ট্রবাদী সরকার বিশ্বাস করে। এবং সেটা মাথায় রেখে আমরা যারা শ্রমিক রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করি আমরা মনে করি যে ওনারা কাদের সাথে আছে বা কি আছে আমি জানি না, তবে আমি একজন দায়িত্বশীল এবং শ্রমিক রিপ্রেজেন্টেটিভ হিসাবে বলবো এই ঘটনাটা সত্যি লজ্জাজনক, এরকম ঘটনা হওয়ার কথা নয়। এবং ওনাদের যারাই ওনাদেরকে নেতৃত্ব দিচ্ছেন বা ওনারা যারা বিশ বছর পঁচিশ বছর ধরে যারা এখানে কাজ করছে কর্মরত রয়েছেন, তাদেরকে হঠাৎ করে সরিয়ে দিয়ে নতুন লোককে নিয়োগ করা সেটা কোনোদিনই কাম্য নয়। যে তাদের দিয়ে তাদের সাথে আলোচনার মাধ্যমে সিস্টেমেটিক করে প্রয়োজনে যেখানে যদি জায়গার দরকার পড়ে সেখানে নতুন লোককে ঢুকিয়ে দেওয়া।
হুম বিপ্লব বাবু, সামনেই তো রয়েছে দুর্গা উৎসব, আর দুর্গা উৎসব প্রত্যেকটি মানুষের কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে রাজ্যে যারা বসবাস করেন প্রত্যেকের কাছে একটা আবেগ বা প্রত্যেকের কাছে এটা একটা বড় উৎসব।
একদম
আর তার আগে এত বড় ধাক্কা, আপনি একজন শ্রমিক নেতা, এই বিষয়টা নিয়ে কি আপনি কথা বলবেন?
একদম অবশ্যই কথা বলবো। আমি আমি আমাকে কয়েকজন সাংবাদিক বন্ধুরা ফোন করেছিলেন, বিষয়টা আমাকে জানিয়েছেন। অ্যাকচুয়ালি আমি প্রোগ্রামে আগরতলার বাইরে আছি, তো আমি দুপুর তিনটের মধ্যে আমি আগরতলায় ঢুকছি, বিষয় নিয়ে আলোচনা করছি। এবং যারা এই কর্মরত রয়েছেন ওনারা যদি আমার কাছে আসেন তো আমি তাদেরকে অবশ্যই তাদের জন্য কিছু একটা করার চেষ্টা করব আলোচনার মাধ্যমে। বিশ্বাস করি একমাত্র আলোচনার টেবিলে বসেই সমাধান করা যায়। তো যেই সংস্থা এই যে ঘটনা হয়েছে সত্যি লজ্জাকর। এরকম ঘটনা আমাদের রাজ্যে কাম্য নয়, বিশেষ করে স্বাস্থ্য দপ্তরে, কারণ এটা একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, সেখানে ইমার্জেন্সি সার্ভিস থাকে, সেখানে এরকম ঘটনাগুলো এটা আমাদের রাজ্যের জন্য লজ্জাজনক এবং সরকারের জন্য লজ্জাজনক। তো সেই বিষয়ে আমি মনে করব সরকার একটা কড়া ইনিশিয়েটিভ এবং একটা কিছু ভূমিকা নেওয়া উচিত প্রশাসনিক স্তরে, এবং আমরাও সেই বিষয়ে অবগত হয়েছি যেহেতু, সেটা আমরা অবশ্যই আমাদের দায়িত্ব দায়িত্বের মধ্যে পড়ে।
হুম, একদম।
যদি কোনো শ্রমিকরা আছে, যেমন সামনে দুর্গাপুজো, আপনি যে কথাটা বলেছেন সত্যি, সেখানে যারা কর্মরত রয়েছেন তারা অনেক আশা প্রত্যাশা পুজোর উপর, তাদের ছেলে মেয়েদের সাজ পোশাক এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসে, তো এরকম কাম্য নয়।
হুম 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 একদম। হুম হুম
তবে আমি এই বিষয়টা অবশ্যই দেখবো, আপনাদের কমিটমেন্ট দিচ্ছি, আমি বিকালবেলায় সেটা নিয়ে কথা বলছি।
একদমই একদম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। অর্থাৎ আলোচনার টেবিলে সমস্যা সমাধান সম্ভব সে কথাই বললেন শ্রমিক নেতা, এবং তিনি বলছেন যে এই বিষয়টা খুব দ্রুত সমাধানের প্রয়োজন রয়েছে। তবে যেহেতু সামনে দুর্গা উৎসব রয়েছে, তাই দুর্গা উৎসবের আগে যেন এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায় সেই বিষয়টাই বারবার তুলে ধরছেন শ্রমিক সংগঠনের নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।